আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এক আধুনিক কৃষি মেশিনারিজ এক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আপনি যে কোনো আধুনিক কৃষি মেশিনারিজ পেয়ে যাবেন শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন এই লাল যে মেশিনটা দেখাচ্ছি এটা কলাই ডাইল পেশাই করা মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন আট ইঞ্চি গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারের মাধ্যমে সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই মেশিনটির মাধ্যমে কলাইয়ের ডালের বড়ি পিসাই করে আপনি শীতের সময় যে মৌসুমে মা বোনেরা বড়ি দিয়ে থাকে এই বড়ি তৈরি করতে পারবেন। পূর্বে আমার মা ও বোনেরা শিল থেকে বাটাই করে অনেক কষ্টের পরে বড়িগুলো দেওয়া হতো। এখন দর্শনা আধুনিক কৃষি মেশিনারিজ থেকে এই মেশিনটি ক্রয় করলে একটি ভালো মানের ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটি পাড়ায়, গ্রামে, মহল্লায় এই মেশিনটি অল্প টাকা ইনভেস্ট করে একটি ভালো মানের ব্যবসা করতে পারবেন এই মেশিনটি নিয়ে। এই মেশিনটি আরেকটা সুবিধা রয়েছে, টু টোয়েন্টি লাইনে চালাতে পারবেন, এক্সট্রা কোনো লাইনের ব্যবস্থা করবেন না, বাসাবাড়ি মিটারে এই মেশিনটি চালাতে পারবেন। এবং এই মেশিনটি নিয়ে প্রত্যেক দিন এই শীতের সময় কলাইয়ের ডালে বড়ি পিসাই করে এই মেশিনটি দেওয়ার দ্বারা মাধ্যমে এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এই ডাউলের সিজন চলে গেলে যে কোনো খাদ্যদ্রব্য পাউডার করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এবং সাইডে যে কনভেয়ার মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই কনভেয়ার মেশিনগুলোর মাধ্যমে অল্প সময় অধিক পরিমাণ খড় ও বিছালি কাটতে পারবেন। এবং ডান সাইডে দেখতে পাচ্ছেন কম্বাইন মেশিন, এই মেশিনটির মাধ্যমে একই খড় ও বিছালি কাজ করতে পারবেন। এবং অন্য একটি দেখতে পাচ্ছেন আট সেন্টি গ্রাইন্ডার, এই গ্রাইন্ডারের মাধ্যমে দানাদার খাদ্য, ঝাল হলুদ পিসাই করতে পারবেন। তাই একটি মাধ্যমে, একটি মেশিনের মাধ্যমে যত প্রকারের খামারে কাজ আছে সবই করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। আর কলার ডালে বড়ি পিসাই করা মেশিন, এই মেশিনটি পাইকারি দামে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিক্রি করে থাকছে এবং সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকে। এই মেশিনটি গুণগত খুব ভালো, আপনারা চাইলে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আর এই মেশিনটি ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যে সকল ভাইরা এসে সরাসরি ক্রয় করতে চান, চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দশনা দশনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। চাইলে এখান থেকে দেখে শুনে চেক করে আপনারা ক্রয় করতে পারেন এবং এই মেশিনটি ক্রয় করে একটি ভালো মানের ব্যবসা করতে পারবেন। তাই যে সকল ভাইরা বেকারত্ব রয়েছেন, এই মেশিনটি ক্রয় করে একটি ব্যবসা ছোটোই থেকে বড় করতে পারবেন। তাই এই মেশিনটি ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আগেই বলেছি সরাসরি কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সকলে সুস্থ কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করুন, অতি দ্রুত সাবস্ক্রাইব করুন নতুন নতুন কৃষিপূর্ণ ভিডিও দেখার জন্য। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে।